এক সময়ের জনপ্রিয় ব্যান্ড শিল্পী এখন পাবলিক টয়লেটের ক্যাশিয়ার।
আমি পাবলিক টয়লেটে এখানে চাকরি করছি।
সেটি সত্যি আসলে লজ্জাকর ব্যাপার।
গানের সুবাদে একসময় তার সাথে সখ্যতা ছিল আয়ুব বাচ্চু, জেমস, পার্থ বড়ুয়া, তপন চৌধুরীর সঙ্গে। নিজেও ছিলেন জনপ্রিয় ব্যান্ড শিল্পী।
আমি কথামালা গেঁথেছি অবশেষে।
গান গেয়ে অনেক মানুষের বাহবা পেয়েছেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এখন জীবিকা নির্বাহ করছেন পাবলিক টয়লেটের ক্যাশিয়ার হিসেবে। স্বপ্ন ছিল সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন। সেই স্বপ্ন নিয়ে চট্টগ্রামের monsur hasan গান শুনিয়ে স্থানীয়দের মাঝে ভালোই সাড়া জাগিয়েছিল সেই নব্বই দশকে। তবে তার সেই ক্যারিয়ার ধ্বংস হয়েছে রাজনীতির কারণে। চট্টগ্রামের জামাল খান মোড়ের পাবলিক টয়লেটে এখন থমকে আছে monsur হাসানের জীবন।
মরিচা পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে গলা। বেশ কিছুদিন প্র্যাকটিস দরকার, তারপরে করতে পারবো আশা করি।
এখানেই কাটে তার দিনরাত, এখানেই থাকা, এখানেই খাওয়া। অথচ তার সমসাময়িক দেশের অনেক নামকরা ব্যান্ড তারকারা উঠে এসেছে চট্টগ্রাম থেকে। আয়ুব বাচ্চু, জেমস, তপন চৌধুরী, পার্থ বড়ুয়ার যে সময়ের উত্থান, সেই সময়ে এই monsur হাসানও ছিলেন জনপ্রিয়। বাচ্চু, জেমস, পার্থ, তপন চৌধুরীর সঙ্গে সখ্যতাও ছিল মনসুরের। উনিশশো আটাশি থেকে উনিশশো বিরানব্বই এ চার বছরে monsur hasan কাজ করেছেন soft touch, of news O blue Hornet নামের চারটি ব্যান্ড দলের সাথে। সে সময় তার খুব জনপ্রিয় দুটি গান ছিল ছোট্ট একটি মেয়ে ও বাটালি হিল। এমন সম্ভাবনাময় একজন শিল্পীর এই করুণ পরিস্থিতির কারণ খুঁজতে গিয়ে উঠে আসে এক অকল্পনীয় ঘটনা। জানা যায় তিনি ছিলেন প্রচণ্ড রাজনৈতিক সচেতন। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন সামনের সারিতে। এরশাদের বিরুদ্ধে তার অবস্থান ছিল বেশ শক্ত। কেবল স্বৈরাচার বিরোধী আন্দোলনেই নয়, এরশাদের আমলে অবৈধভাবে জমি দখল ও দ্রব্যমূল্যের বৃদ্ধি নিয়েও আন্দোলন করেছিলেন তিনি। ফলশ্রুতিতে আজ তার এই পরিণতি। রাজনৈতিক অংশগ্রহণের কারণে তার বাড়ির সামনে সামরিক শাসন জারি করে কারফিউ দেওয়া হয়েছিল দীর্ঘদিন। monsur হাসানের বাড়ির সামনের মাঠে ছিল আর্মি ক্যাম্প, আর তাদের জানিয়ে দেওয়া হয়েছিল মনসুরের বিষয়ে। ফলে স্বাভাবিক চলাফেরা করাই ছিল দুষ্কর। পরবর্তীতে রাজনৈতিক চাপে অনেকটা বাধ্য হয়ে বন্ধ করে দেওয়া হয় তার ব্যান্ড দল। ব্যান্ড দল ছাড়ার পরে চট্টগ্রাম নগরী থেকে হারিয়ে যান তিনি। পরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ফিরে আসেন। কিছুটা সুস্থ হলে এই পাবলিক টয়লেটের ক্যাশিয়ার হিসেবে কাজ শুরু করেন। তার সঙ্গীত জীবন নিয়ে জানতে চাইলে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে তার চট্টগ্রামের অনুসারীদের। গান গাইতে অনুরোধ করলে প্রথমে সরল মনে গিটার না থাকার কথা বললেও পরে খালি গলায় গান শুনিয়েছিলেন।
ছোট্ট একটি মেয়ে, তার ছোট্ট সুন্দর নাম, তার ডাগর চোখে ভালোবাসা দেখেছি।
তিনি জানান, এ সময় চার বাহিনীর প্রধানও এসে দেখা করেছিলেন তার সাথে, কিন্তু কোনো কিছুতেই ভাগ্য বদল হয়নি তার। অনিশ্চিত এই জীবনের সাথে কাউকে জড়াতেও চাননি তিনি। ফলে প্রেমে পড়লেও কাটাতে হয়েছে একাকী জীবন। এখন রাজনৈতিক পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হওয়ায় সামনের জীবনটাকে নতুন করে শুরু করার পরিকল্পনা আছে তার। একাকী জীবনে আনতে চান পছন্দের মানুষকে।
তার আশপাশের অধিকাংশ মানুষই মনসুরের স্বর্ণালী ক্যারিয়ারের কথা জানেন না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নাগরিক টিভির ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।